সুন্দর সবুজ এক গ্রামে ছিল একটি বড় আমগাছ। সেই আমগাছের ডালে থাকত দুইটি পাখি, টোনা আর তার বউ টুনি। তারা সারাদিন একসাথে উড়ে বেড়াত, গান গাইত আর খেলা করত। একদিন টোনা টুনিকে বলল পিঠা খাবে। টুনি বলল, ঠিক আছে, বাজারে যাও, চাল আনো, ডাল আনো, চিনি আনো, ঘি আনো, তবে তো পিঠা। টোনা বাজারে গেল, চাল কিনল, ডাল কিনল, চিনি কিনল, ঘি কিনল, তারপর সে বাড়ির দিকে রওনা হল। পথে তার সাথে বাঘ মামার দেখা। বাঘ মামা তাকে থামিয়ে বলল, দাঁড়াও টোনা, কোথায় যাচ্ছ? তোমাকে অনেক দিন আমার খাবার খুব ইচ্ছে, আজ তোমায় পেয়েছি, এখন তোমাকে আমি খাব। টোনা ভয়ে ভয়ে বলল, বাঘ মামা, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, তার চেয়ে আজ সন্ধ্যায় বাসায় আসো, টুনি পিঠা বানাবে, দুজনে মিলে মজা করে পিঠা খাব। বাঘ ভাবল, ভালোই তো, অনেক দিন হলো পিঠা খাওয়া হয় না, তাহলে সন্ধ্যায় মজা করে পিঠা খাওয়া যাবে। বাঘ বলল, ঠিক আছে, যাও, সন্ধ্যায় আসব, আমাকে ছাড়া পিঠা খাবে না কিন্তু, তাহলে তোমাদের দুজনকেই আমি খেয়ে ফেলব। টোনা বলল, ঠিক আছে বাঘ মামা, সন্ধ্যায় চলে এসো। টোনা বাঘের কাছ থেকে ছাড়া পেয়ে দ্রুত বাসায় ফিরে এলো। সে টুনিকে চাল দিল, ডাল দিল, চিনি দিল, ঘি দিল আর টুনি পিঠা বানাতে শুরু করল। টুনি পিঠা বানায় আর টোনা খায়। বাসায় ফিরে টোনা বাঘ মামার সাথে পথে যে তার দেখা হয়েছিল আর টোনা যে বাঘ মামাকে দাওয়াত দিয়ে এসেছে তা টুনিকে বলতে একেবারে ভুলে গেল। এভাবে টোনা আর টুনি পিঠা বানায় আর খায়। তখন হঠাৎ টোনার মনে পড়ে গেল বাঘ মামার কথা। সে তখন টুনিকে বাঘ মামার কথা বলল। টুনি তখন দেখে সর্বনাশ হয়ে গেল, আর পিঠা বাকি নাই। তখন যেটুকু চাল, চিনি, ঘি ছিল তা দিয়ে সে কোনোভাবে কয়েকটা পিঠা বানিয়ে হাঁড়িতে রেখে দিল। সন্ধ্যায় যখন বাঘের আসার সময় হল তখন তারা দুজনে গাছের একদম চূড়ায় বসে বাঘের জন্য অপেক্ষা করতে লাগল। সন্ধ্যায় বাঘ এসে টোনা টুনিকে ডাকাডাকি করে যখন তাদের পেল না, তখন সে হাঁড়ির ডাকনা সরিয়ে দেখে কয়েকটা পোড়া পোড়া পিঠা হাঁড়িতে পড়ে আছে। এই দেখে বাঘ ভীষণ রেগে গেল। টোনা আর টুনি গাছের একদম চূড়ায় বসে সব দেখছিল আর ভয়ে কাঁপছিল।
টুনি খুব ভয় পেয়েছিল। তার উপর সে বেশি পিঠা খেয়ে ফেলেছিল বলে পেটটাও ভালো ছিল না। হঠাৎ ভয় আর পেটের চাপে টুনির দিক থেকে বিকট একটা শব্দ বের হয়ে গেল। হঠাৎ সেই অদ্ভুত শব্দ শুনে বাঘ মামা এতটাই ভয় পেয়ে গেল যে আর কিছু না ভেবে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। আর কোনোদিন সে আর ওই গাছের কাছে ফিরে আসেনি। এইভাবে বুদ্ধি আর ভাগ্যের জোরে টোনা আর টুনি বড় বিপদ থেকে বেঁচে গেল। তারপর থেকে তারা সাবধানে চলাফেরা করতে লাগল আর আনন্দে শান্তিতে থাকতে লাগল। এ গল্প থেকে শিশুরা শিখবে, অতিরিক্ত লোভ বা অসাবধানতা ক্ষতি ডেকে আনে।